গত ভিডিওতে আপনাদেরকে তিনজন ডিফেন্ডারের একটা ফরমেশন সাজেস্ট করেছিলাম, তো ওখানে অনেকেরই নাকি ডিফেন্স নিয়ে অনেক প্রবলেম হচ্ছিল, কিন্তু মিডফিল্ড ঠিক ছিল। তো আজকে মিডফিল্ড ঠিক রেখে ডিফেন্স ঠিক রেখে একটা ভালো অ্যাটাকিং ফরমেশন এটাই সাজেস্ট করলাম, যেটা দিয়ে আপনি আসলে অনেক ভালো খেলতে পারবেন বলে আমি বিশ্বাস করি। কারণ এই ফরমেশনে আসলে তিনটা অ্যাটাকিং প্লেয়ার থাকে, তিনজন স্ট্রাইকার থাকে এবং কোনো উইঙ্গার থাকে না। উইঙ্গার থাকলে তারা সাইডে চলে যেত, এখানে সাইডে আমরা নিয়ে যাব না, আমরা কুইক কাউন্টার খেলবো। তো অ্যাটাকটা এভাবে হবে। তো অ্যাটাকটা অ্যানালাইসিস করলে আপনি দেখেন মিডফিল্ডে বল রিকভার করার পরে আমার মাঝখানে স্ট্রাইকার বল পেলে ওয়ান টাচ পাসে কিন্তু ওই পাশে যে আছে তাকে বের করে দিল। এখানে মেসিকে কিন্তু কাউন্টার টার্গেট দিয়ে রাখা হয়েছে, সেকেন্ড স্ট্রাইকার করে রাখা হয়েছে, এতে ও কিন্তু সাইডে চলে যাচ্ছে না, কাউন্টার টার্গেট দেওয়ার ফলে ও ডিবক্সেই থাকছে। যদি উইঙ্গার করা হতো বা কাউন্টার টার্গেট না দেওয়া হতো তাহলে দেখা দেখা যেত মেসি সাইডে চলে আসছে এবং নিচে পড়ে থাকছে, যেটা আসলে আমরা কেউই চাই না। সো আমরা তো চাই মেসি যেন উপরে উঠে গোল করে বা করাক, সো যার কারণে এই কাজটা করা হয়েছে। এবং পাশে যেই দুইজন থাকবে তাদেরকেও কিন্তু সেভাবে রাখতে হবে, সেকেন্ড স্ট্রাইকার হোক বা সিএফ হোক আপনাকে করে রাখতে হবে দুই পাশের জনকে। একজন মেসিকে আপনি রাখলে সেটি হবে সেকেন্ড স্ট্রাইকার এবং বাকি দুইজন কিন্তু সেন্টার ফরওয়ার্ড হবে। এই ক্ষেত্রে তাদেরকে কিন্তু অ্যাটাকের সময় মাঝখানে পাওয়া যাবে, নতুবা তারা কিন্তু সামনে চলে যাবে। যেমন আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি ফলস নাইন রোল প্লে করে আমার মেসিকে কিন্তু বের করে দেবো। মেসিকে ফলস নাইন করবো না, বরঞ্চ মাঝখানে সিএফকে ফলস নাইন করবো। তো এখানে মাঝখানে সিএফের কাছে বলটা পাস দেওয়া মাত্র কিন্তু মেসি বের হয়ে যাবে। এই যে মেসি খুব সুন্দর বের হয়ে গেল এবং এই মেসিকে আর আটকানোর সাধ্য কারোরই নেই। এখান থেকে কার্লার করাইলেই আসলে গোল হবে এবং সেটি আমি আসলে করেছি এবং কোনো গোলকিপারেরই সাধ্য নাই যে এই কার্লারটা আটকায়। তো এইভাবে আসলে আপনার খেলাটা চলবে, খেলাটা রানিং রাখতে হবে। এবং আরও কিছু আনুষঙ্গিক কথাবার্তা বলি, সেটা হচ্ছে আপনার মিডফিল্ডে একজন অ্যাটাকিং মিডফিল্ডার লাগবে, তার কাছ থেকে আসলে এভাবে বলটা আপনি সাপ্লাই পাবেন এবং তারপর ভিনিসিয়াসের মাধ্যমে বা অন্য কোনো স্পিডি সিএফের মাধ্যমে গোল করাতে পারবেন। অর্থাৎ আপনি বুঝতে পারলেন যে মাঝখানে যেই অ্যাটাকিং মিডফিল্ডারটা থাকে, যেমন আমার ডেভিড বেকহামকে রেখেছিলাম, ইনি আসলে খুব ইম্পর্টেন্ট। ওনার পায়ে বল গেলেই তিনটা অপশন উনি পান যাকে দিয়ে গোল করানো যাবে এবং প্রতিপক্ষের খুবই ঝামেলা হয় তিনজনকেই মার্ক করে রাখতে। আসলে একজন দুইজনকে মার্ক করে রাখা সহজ, কিন্তু তিনজনকে মার্ক করে রাখা আসলেই কঠিন। সো অ্যাটাকিং অপশন মানে পাওয়া যাবেই, প্রতিপক্ষ এভাবে আটকাইতে পারবে না। তো এই সিস্টেমে খেললে আমার মনে হয় বর্তমান গেম প্লেতে আপনি অনেক ভালো করতে পারবেন। যেমন এখানে আমি একটা বল রিকভার করে নিলাম, ম্যাকায় বল পেলো, তারপরে বেকহাম বল পেলো এবং মেসি কিন্তু বের করে দিল ভিনিসিয়াসকে। ভিনিসিয়াসকে আটকানো সো টাফ, ভিনিসিয়াস নিজে গোল করলো, আবার ওই পাশে টরেস দৌড়াচ্ছিল, তাকে দিয়েও কিন্তু গোল করতে পারতো। সুতরাং বোঝাই যাচ্ছে এই ফরমেশনে আসলে আপনার ডিফেন্স নিয়ে ভাবতে হবে না। ওই যে চারটা ডিফেন্ডার আপনারা যেহেতু চান, চারটা ডিফেন্ডারই রয়েছে এবং ডিফেন্সিভ ফুলব্যাক রাখবেন, কোনোভাবেই ডিফেন্স ব্রেক করা পসিবল না। এবং মিডফিল্ডেও কিন্তু যথেষ্ট প্লেয়ার রয়েছে মিডফিল্ডে বল রিকভারি করার জন্য, অ্যাটাকেও কিন্তু যথেষ্ট প্লেয়ার থাকে। সো আপনি যদি উইং খেলতে চান সেই ক্ষেত্রে এগুলো সিএফ সেকেন্ড স্ট্রাইকার না রেখে আপনি রাখবেন হচ্ছে উইঙ্গার এবং মাঝখানের জনকে আপনি রাখবেন সিএফ। কিন্তু আমি আসলে উইং খেলতে চাই না, আমি মিডল দিয়ে অ্যাটাকে যেতে চাই, যার কারণে আমি এই কাজ করেছি। তো যাই হোক, ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনসটাও আপনাদের দেখিয়ে দিই। সো এইভাবে সাজিয়ে নিলে আশা করি আপনার খেলাটা অনেক ভালো হবে।
Spain are.